exam hall কিছু ছাত্রদের ভালো বৈশিষ্ট্য। সর্বদা মিথ্যা কথা বলা ছাত্র। ওই পাডা, ওই একটু দেখা না প্লিজ, লেখা তো সিধাই লেখতাছ, আমি তো কিচ্ছুই পড়ি না, আমার কিচ্ছু একটা কমন হয়নি, প্লিজ দেখা।
পারি না রে কিচ্ছু, সব বানায় বানায় লেখতাছি।
আচ্ছা কিচ্ছু হইতো না, দেখা তুই।
না না, আমি এখানে সব ভুলভাল লেখতাছি, তারপর তুই আমার থেকে দেখা লিখবি, দেখা লেখা তোর ভুল হইলে তুই সোজা আমার দোষ দিয়া দিবি।
না না, দোষ দিতাম না, তুই দেখা।
না না, আমি চাই না কেউ আমার থেকে দেখা ভুল লেখুক।
ক্লাসে অলওয়েজ টপ করা ছাত্র। ছি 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 ছি। এই বরকি, একটু দেখাস না প্লিজ।
যতটুক পারস লেখ, আমি লেইখা সাইরা তারপর তোরে দেখাম।
না না, এক্ষুনি দেখা না প্লিজ, নাহলে তুই এক কাম কর, তোর খাতাটা আমার সাইডে আন, তারপর আমি দেখা দেখা লেখা লেখ।
কইছি না আমার লেখা শেষ হইলে তারপর আমি তোকে দেখামু।
আচ্ছা ঠিক আছে, লেখা কিন্তু কইস, কইয়া যাবি কিন্তু ভাই। ক্লাসে সর্বদা ব্যাক বেঞ্চার।
এই শুভ, এই শুভ, কইতাছি ৪ নং কোশ্চেনের জাস্ট প্রথম ওয়ার্ডটুক ক।
শুধু প্রথম ওয়ার্ডটুক কইলেই হইব?
আরে হ ব্যাং, তাড়াতাড়ি ক।
অ্যান্সারটা হইতাছে গিয়া মিয়াও।
কিতা মিয়াও? আচ্ছা ঠিক আছে, thank you. Miao করে ডাকতো বিড়ালটি। ওর একটি বাঁকা লেজও ছিল। ওই বিড়ালটা ছিল গোলাপি বর্ণের।
হাবিব, কি লেখতাছ তুই? মিয়াও তো একটা বিজ্ঞানীর নাম।
তুই তোর লেখা লেখ, আমাকে ডিস্টার্ব করিস না।
একের পরে এক পেজ নেওয়া ছাত্র। স্যার একটা এক্সট্রা পেজ। কি হইল, সবাই আমার দিকে এইভাবে তাকিয়ে রয়েছে কেন? আমার ড্রেসে কি কিছু লেগেছে, নাকি আমি কিছু করেছি? কি হলো ব্যাপারটা?
এই লো পেজ, আর লাস্টে ওষুধ গোটা দিয়ে পেজগো বান্দি লাইও, বুঝলাইনি?
Thank you sir. Exam হলে কেন্দ্রে দেওয়া ছাত্র। কি রে বাদাইম্মা, কি হয়েছে তোর? তুই এমন কান্তাসত কে?
আসলে আমার কিডনিতে দুইটা হার্ট অ্যাটাক আইছিল, এর লেগে আমি 2 দিন অসুস্থ আছিলাম, কিচ্ছু পড়তে পারি নাই, এর লেগে আমি কিছু পারতাছি না।
হরে আমি বুঝতে পারছি তোর ব্যাপারটা। আচ্ছা তুই কান্দিস না, আমি তোর দেখা মনে। এক্সাম হলে কানে না শোনা ছাত্র।
কি কইতাছ বুঝছি না ব্যাং।
HDRFC।
এই CRBC
দেন্দা কোনাখানের HDRFC।
KFC, কিন্তু এন চিকেন পেটাইলে কোন খান থেকে?
HDRFC।
কেডাই গো খবিসার মতো চিল্লাইতাছে?
স্যার, আমার পরীক্ষা শেষ, আমি খাতাটা কোথায় সাবমিট করব?
সাবমিট করবি মানে? তুই না কইলে খাতাটা লেখা সেরা আমারে দেখাবি?
হ হ, দেখামু তো দেখাম। স্যার, কোথায় সাবমিট করতাম?
ও ভাই ও ভাই ও ভাই, খাতাটা জমা দাও।
জি স্যার, জমা দিতে আসতাছি।
কস না।
হ হ, কইতাছি কইতাছি।
তুই তো যাইতাছত গা ব্যাংক, কস না।